তালা উপজেলা প্রাইমারি শিক্ষক ফুটবল টিম vs দেওয়ানিপাড়া ফুটবল দলের মধ্যে আজকে প্রীতি ফুটবল ম্যাচ হচ্ছে ঐতিহ্যবাহী দেওয়ানিপাড়া ফুটবল গ্রাউন্ড তেতুলিয়া। সেকেন্ড হাফের খেলার প্রায় শেষের দিকে আর সাত আট মিনিট মতন খেলা শেষ হতে বাকি রয়েছে। ইতিমধ্যে আমাদের তালা উপজেলা প্রাইমারির ক্যাপ্টেন মাহফুজ তার দেওয়া একমাত্র গোলে এগিয়ে তালা উপজেলা প্রাইমারি ফুটবল টিম, শিক্ষক ফুটবল টিম। চমৎকার খেলা, প্রচুর দর্শকের মধ্যে মাঠে আজকের এই বর্ষণসিক্ত মাঠে ঐতিহ্যবাহী দেওয়ানিপাড়া ফুটবল গ্রাউন্ডে বেশ দর্শক কিন্তু উপস্থিত হয়েছে। ম্যাচ পরিচালক মাস্টার জাহাঙ্গীর আলম, চমৎকার আক্রমণ এই মুহূর্তে, কিন্তু গোলকিপার আফজাল চমৎকার আজকে গোলকিপিং করছেন, একের পর এক আক্রমণ কিন্তু তিনি প্রতিহত করছেন। দুই দলের আক্রমণ এবং পাল্টা আক্রমণে আজকে দারুণ এক উৎসবমুখর পরিবেশে এই ম্যাচ চলছে। লং শট বাড়িয়েছেন মঞ্জুরুল উদ্দেশ্যে, কিন্তু সেখানে প্রতিপক্ষের প্লেয়ার রাখতে পারলেন না, বল চলে গেল আবারও টাচ লাইন দিয়ে মাঠের বাইরে। আর মাত্র ছয় মিনিট খেলা বাকি রয়েছে। ম্যাচ পরিচালক জাহাঙ্গীর আলম চমৎকার আজকে কিন্তু বাঁশি বাজিয়ে ম্যাচকে গতি করে রেখেছেন। আবারও কর্নার কিক পেয়ে গেল এক গোলে এগিয়ে থাকা তালা উপজেলা প্রাইমারি শিক্ষক ফুটবল টিম। দলের ক্যাপ্টেন মাহফুজ তিনি থ্রোটা করবেন, তার দেওয়া কিন্তু একমাত্র গোলে ফার্স্ট হাফের সে লিড কিন্তু ধরে রাখতে সক্ষম হয়েছে তালা উপজেলা প্রাইমারি শিক্ষক ফুটবল টিম। চমৎকার খেলা, বেশ দর্শক, একটা জাম্প ব্যাক বক্সের উপরে, ওখানে কিন্তু হতে পারে, চমৎকার। এবং শেষ মুহূর্তে কিন্তু শেষ মুহূর্তে শেষ মুহূর্তে কিন্তু থ্রোটা পাল্টা আক্রমণের মুহূর্তে কিন্তু দেওয়ানিপাড়া ফুটবল দল গোল পরিশোধের জন্য তারা মরিয়া হয়ে খেলছে, কিন্তু গোলকিপার আফজাল, চমৎকার আফজাল আজকের গোলকিপিং করছেন। চমৎকার সুযোগ এসেছিল কিন্তু সুযোগটা কাজে লাগাতে পারেনি। যাই হোক, এক শূন্য গোলে লিড তালা উপজেলা প্রাইমারি। সেকেন্ড হাফের প্রায় শেষের দিকে খেলা, অর্থাৎ আজকের এই প্রীতি ফুটবল ম্যাচ ঐতিহ্যবাহী দেওয়ানিপাড়া ফুটবল গ্রাউন্ড তেতুলিয়া তালা উপজেলার এই ফুটবল গ্রাউন্ড। চমৎকার ফুল স্টোর ব্যাক আক্রমণে শঙ্কর ঢালি, গোল হতে পারে, গোল, কিন্তু না, কিন্তু না, সামান্য একদম পোস্ট ঘেসে, সেকেন্ড পোস্ট ঘষে কিন্তু বল চলে গেল মাঠের বাইরে। অসাধারণ একটা সুযোগ, চমৎকার প্রয়াস, ওখানে কিন্তু সমীরণ চমৎকার একজন চৌকস আক্রমণ ভাগের উইংয়ে খেলছেন আজকে সমীরণ, দুর্দান্ত শট নিয়েছিলেন কিন্তু গোলকিপার লাইনে আসার কারণে কিন্তু সেই মুহূর্তে বল চলে গেল একদম পোস্ট ঘেসে মাঠের বাইরে। দারুণ আর একটি গোল করতে পারত তালা উপজেলা প্রাইমারি ফুটবল টিম। এক শূন্য লিড এখনো। চমৎকার আক্রমণ, পাল্টা আক্রমণে চলছে গোলকিপার, এই যে দেওয়ানিপাড়া ফুটবল দলের গোলকিপার, চৌকস গোলকিপার রয়েছেন ফুল স্টপার ব্যাক, দারুণ খেলছেন আজকের। যাই হোক, তারা কিন্তু এক গোলে পিছিয়ে রয়েছে, মরিয়া চেষ্টা করছে, আর মাত্র অল্প সময় বাকি রয়েছে। বেশ দর্শক মাঠে। যাই হোক সুপ্রিয় দর্শক, তালা উপজেলা প্রাইমারি শিক্ষক ফুটবল টিম বিভিন্ন উপজেলায় বিভিন্ন জেলায় তারা খেলতে যায় এবং তারই ধারাবাহিকতা আছে কিন্তু লোকালভাবে তারা স্থানীয় দেওয়ানিপাড়া ফুটবল টিমের সঙ্গে মোকাবেলা করছে আজকের এই বর্ষণসিক্ত আজকের এই বিকেলে। সন্ধ্যা প্রায় আগত, যাই হোক আর মাত্র হয়তো দুই তিন মিনিট খেলা বাকি রয়েছে। প্রচুর দর্শক হয়েছে ইতিমধ্যে মাঠে এই ম্যাচ উপভোগ করার জন্য। বল পেয়েছেন মাঝ মাঠ থেকে দেওয়ানিপাড়ার আক্রমণ, দেওয়ানিপাড়ার রক্ষণভাগের প্লেয়ার কিন্তু উপরে চলে যাচ্ছেন, উদ্দেশ্য গোল পরিশোধ করে ম্যাচে ফিরে আসার সে কাজটি তারা করছেন, কিন্তু আজকে মাঝ মাঠ দুর্দান্ত খেলছে কিন্তু তালা উপজেলা প্রাইমারি ঠুকে দিয়েছেন আক্রমণে দেওয়ানিপাড়া, একদম স্কোয়ার কাটব্যাক করেছিলেন শেষ মুহূর্তে, কিন্তু না, আক্রমণটা কিন্তু নিষ্ফল হয়ে গেল। এখনও এক শূন্য গোলে গিয়ে তালা উপজেলা প্রাইমারি ফুটবল টিম। প্রীতি ফুটবল ম্যাচ, ম্যাচ পরিচালক জাহাঙ্গীর আলম, দারুণ একজন দক্ষ ম্যাচ পরিচালক, বাংলাদেশ ফুটবল ফেডারেশন অ্যাফিলিয়েটেড এই গ্রামের কৃতি সন্তান এই আলম জাহাঙ্গীর আলম, তিনি দারুণ বাঁশি বাজিয়ে কিন্তু ম্যাচকে গতিময় করে রেখেছেন। আবার কর্নার কিক সেট পিস পেয়ে গেল কিন্তু দেওয়ানিপাড়া, গোল পরিশোধ করার জন্য উন্মুখ হয়ে আছে তারা, শটে ঠুকে দিয়েছেন, সেখানে কিন্তু ছোট ছোট পাস, আবার আক্রমণে কিন্তু দলীয় ক্যাপ্টেন মাহফুজ বাধা দিয়েছেন, মাহফুজ বল কেড়ে নিয়ে পাল্টা আক্রমণ, ইনক্রাউডে যাওয়ার চেষ্টা এবং সমীরণ, সমীরণ তার পায়ে বল, শেষ মুহূর্তে কিন্তু অবশ্য স্টপার ব্যাক বাধা দিলেন। আর মাত্র কয়েক মুহূর্ত বাকি রয়েছে। সমীরণ, সমীরণ পাকা জায়গা দিয়ে এগিয়ে আসছেন সমীরণ, সমীরণ কি পারবেন? কিন্তু না, আসলে কাকে দিলেন, ঠুকে দিয়েছিলেন, কিন্তু না, কিন্তু না, শেষ রক্ষা হচ্ছে না, শেষ রক্ষা হচ্ছে না। যাই হোক বল পেয়েছেন কিন্তু সাইদ, রক্ষণ ভাগের প্লেয়ার, বল একদম ডাইরেক্ট মাঠের বাইরে পাঠিয়ে দিলেন। দারুণ খেলা হচ্ছে, জমছে খেলা আজকের এই ফুটবল ম্যাচ। যাই হোক শেষ মুহূর্তে কি গোল পরিশোধ হবে কিনা সেটি কিন্তু দেখার একটা বিষয়। সন্ধ্যা ঘনিয়ে এসছে, আর কয়েক মুহূর্ত বাকি রয়েছে। এখনও এক শূন্য লিড তালা উপজেলা প্রাইমারি ফুটবল টিম। আফজাল, সেই আফজালের গ্রিপে বল, আফজাল দারুণ দুর্দান্ত কিপিং করছেন আজকের।